হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি সংযুক্তা হাজির হয়েছে আরেকটি নতুন vlog ভিডিও নিয়ে। তো সকাল সকাল আমাদের বাড়িতে চলে এসেছে দেখো একটা ছোট্ট কুকুরছানা। তো আমাদের পাশের বাড়িতে আর কি কয়েকটা কুকুরছানা হয়েছে, ওদের মা ছিল না ওখানে, বাইরে থেকে কয়েকটা কুকুর এসে এই ছানাগুলোকে কামড়াচ্ছিল, আর যে যেদিক পারে ছুটতে চলে এসেছে। তো ইনি এসেছে আমাদের বাড়িতে, সুর দিয়ে উনি ওনার মাকে ডাকছে, আর ওনার মা গেছে অন্য ছানাদের খোঁজে। তো মায়ের কর্তব্য সে তো করবে, মানুষ হোক আর জন্তু। এদিকে দেখি কি কাণ্ড কি কাণ্ড, বাবা এই ঠান্ডার মধ্যে নেমেছে পুকুরে, কি করতে? কচু গাছ তুলতে। বুঝতেই তো পারছো কচু গাছ বাবার হাতে দেখে। তো হঠাৎ বৃষ্টির ফলে আমাদের পুকুরে পুরো জলে ভরে গেছে। তো যখন শুকনো ছিল তখন প্রচুর কচু গাছ লাগানো ছিল, তো আমরা সবাই মিলে খেয়েছি, গ্রামের আশেপাশে প্রতিবেশীদেরও দিয়েছি। কিন্তু অত কচু কি আর খাওয়া যায়? তো কয়েকটা কচু রাখা ছিল যে বড় করে তারপরে খাবে। তার মধ্যেই বৃষ্টি হলো আর এই কাণ্ডটা ঘটে গেল। আর এই যে বাবা কি করবে দিকটা পেয়ে ডুবে ডুবে কচু গাছগুলো কাটার চেষ্টা করছে। তো দুটো তিনটে কচু গাছ বাবা কাটতে পেরেছে, গোড়া শুদ্ধ তুলতে পারেনি অবশ্য, কিন্তু হাতের নাগালে যতটুকু পেয়েছে সেখান থেকে আর কি কচুটা কেটে নিয়ে এসেছে। তো কচু যদি গোড়া সমেত তোলা হতো তাহলে তো আরও সাইজে অনেকটাই বড় হতো। তো তোমাদের সবগুলোই দেখাবো কতটা সাইজে বড়। তো এই যে মা আছে, ছেলেও আছে, এই যে বাবা উঠে এসেছে। তো দেখো কচুর সাইজ, আর অনেক দিন জলের তলে থাকার কারণে একটু শ্যাওলা শ্যাওলাও হয়ে গেছে। তো আমার বাবা তো অনেকটাই লম্বা, সবাই জানো, বাবার থেকেও হাইটে কচুগুলো বড়। তো এখন সবাইকে কচু দেওয়া হবে আর নিজেদের জন্য একটু রাখা হবে। তোমরা নিজেরাই বলো কচুগুলো কতটা বড়। তো এখন চলে এসেছি আমাদের গ্রামের নামযজ্ঞের এখানে। তো এখানে ঠাকুরের মূর্তিগুলো দেখে এতটা ভালো লাগছে, চোখ ফেরাতেই পারছি না, মনে হচ্ছে যেন একভাবে তাকিয়েই থাকি। রাধাকৃষ্ণের প্রেমে মনে হচ্ছে আমিও পড়ে গেলাম। কি আমি কিন্তু মা লক্ষ্মীর সাথে সাথে রাধাকৃষ্ণেরও খুব বড় ভক্ত। আর আমাদের বাড়িতে কীর্তন সংকীর্তনও হয়। তো আজকে আর কি বাবা মায়ের যে কীর্তনের দলটা আছে তারা এখানে কীর্তন করতে এসেছে। তো এই যে আমার মা বাবার যে দলটা, সেখানে সবাই মিলে গান গাইছে। কৃষ্ণ নাম যে কতটা মধুর তোমরা সবাই সেটা কম বেশি জানো। কৃষ্ণ নামে যে এত শান্তি, এত সুখ, তার অন্য কোথাও পাওয়া যায় না। মনের যত দুঃখ কষ্ট সব যেন কৃষ্ণ নামের সাথে মলিন হয়ে যায়, শরীরের একটা অন্যরকম শিহরণ জাগে। তো মা লক্ষ্মীর সাথে সাথে আমি রাধা কৃষ্ণের ভক্ত। ছোটোবেলা থেকে আমাদের বাড়িতে কীর্তন সংকীর্তন, বিভিন্ন ধর্মগ্রন্থ চর্চা, রামায়ণ মহাভারত সব কিছু দেখতে দেখতে আমিও নিজেকে এর সাথে মলিন করে নিয়েছি, সব কিছু আমারও খুব ভালো লাগে। সারাদিনের কাজকর্ম সেরে এখন রেডি হয়ে ভিডিও করতে বসেছি। ওদিকে বাবা বাড়ি এসে তাড়া দিচ্ছে কি এক্ষুনি বেরোতে হবে, কোথায় যেতে হবে, পাশের গ্রামে putul nach দেখতে।
একটা ছোট গান, এমন গান গাইবো জীবনে কোনোদিন শোনেননি, আর শুনবেন বলে আশা করা যায় না।
তো চলে এসেছি বাড়ির সবাই মিলে এই যে putul nach দেখতে। তো তোমাদের একটা কথা বললে তোমরা অবাক হবে, আজ আমি এত বড় হয়ে গেছি আজ পর্যন্ত নাকি putul nach দেখিনি।
গানটি কিশোর কুমারের সুর। দে জোরে হাতে তালি। এবার রেডি ওয়ান টু থ্রি, মারো জোরসে হাতে তালি।
এই প্রথম আমি এসেছি putul nach দেখতে, তাও আবার বুড়ো বয়সে।
কেউ দেয়নি, তাহলে আমি ওই রকম গান করতে করতে যাব।
মেলায় এসেছি, খাবার না খেলে হয়। এদিকে আবার এই যে বাবা খাবার দিয়ে গেছে, চিপস দিয়ে গেছে, তারপর গায়ে পুচকু বায়না করার পর আবার এগরোল দিয়ে গেছে।
বাবা ঠাকুরের চোখ তো
তারপরে মেলায় তো বাদাম খেতেই হবে তাই না, বাদামও নিয়ে বসেছি। পুচকু তো বেজায় খুশি, এই যে ছোট্টবেলাতেই ও putul nach দেখে ফেললো, আর ওর মা এই বুড়ো বয়সে putul nach দেখছে। ভাবতে পারছো তোমরা? কি করব, কোনো দিন যাওয়ার সৌভাগ্য আমার হয়নি putul nach দেখতে। তো এই যে বাড়ির পাশে কাছে এসেছে বলেই আর কি এবার দেখতে গেছিলাম, আর বাড়ির থেকে দূরে হলে এটাও দেখতে পারতাম না।
বম্বেতে প্রাণটা হাঁপিয়ে মরে, বাইরে যত হিন্দি বলি বাড়ি ঢুকে ঠিক বুঝতে পারি। মনটা আমার বাঙালি, মনটা আমার বাঙালি, আরে বোম্বে কাঁপি ভারত নাচিয়ে এসেছি এই বাংলাতে। কহনা প্যারে গানেতে এই পরিচয়, মুখেতে এই বলা যায়। মনটা আমার বাঙালি, মনটা আমার বাঙালি। হয় হয় জানে না, জানে না কি তাকে আমি ভালোবেসেছি। হয় হয় প্রথম দেখার যাকে আমি এমন দিয়েছি, ফুলের নামে করবি তার নাম রেখেছি। হ্যাঁ তাকিয়ে দেখো এমনি করে আকাশ আবার মেঘলা, খোলা হাওয়ায় খোলা চুলে তেমনি আছো একেলা। কিছুক্ষণ।
এই শীতের কনকনে ঠান্ডায় যতই সেজেগুজে আসো না কেন, একবার যদি ঠান্ডা লাগে তো আর কি বলবো, সাজুগুজু সব ঘেটে ঘ। তো এদিকে মাও চাদর মুড়ি দিচ্ছে, আর আমার অবস্থা তো দেখে বুঝতেই পারছো আমি একদম শীত সহ্য করতে পারি না। putul nach প্রায় শেষ, এখন বাড়ি যাওয়ার পালা। চলে এসেছি বাড়িতে। তো ভিডিওটি আজকের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর পুতুল নাচটা কেমন হয়েছে সেটাও জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।